আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য আমি?
আরে হাসিনার গুমকেই যারা ভয় পায় নাই, হাসিনার ক্রসফায়ারকে যারা ভয় পায় নাই, হাসিনার আয়না ঘরকেই যারা ভয় পায় নাই, তাদেরকে এসেছেন, তাদেরকে এসেছেন জেলের ভয় দেখাতে। এখনো পর্যন্ত দেখেন দেশে কোনো নির্বাচনই হয়নি, দেশে কোনো নির্বাচিত সরকারই নেই।
এখনো পর্যন্ত দেখেন, দেশে কোনো নির্বাচনই হয়নি, দেশে কোনো নির্বাচিত সরকারই নেই।
তারপর কিছু মানুষ এমন গুন্ডামি করে, কোরআনের মাহফিলে পর্যন্ত কোনো কথা যদি কোরআনেরই কথা, হাদিসেরই কথা, কিন্তু তার কাছে মনে হয় যে এই কথা সামনে চলে আসলে মনে হয় আমি রাজনৈতিকভাবে পিছিয়ে যাওয়ার আশঙ্কা আছে, প্রকাশ্যে এখনো পর্যন্ত আলেমদের সামনে বেয়াদবি করার দুঃসাহস দেখিয়ে থাকে।
তারপর মানুষ এমন গুন্ডামি করে, কোরআনের মাহফিলে পর্যন্ত কথা যদি কোরআনেরই কথা, হাদিসেরই কথা, কিন্তু তার কাছে মনে হয় যে এই কথা সামনে চলে আসলে মনে হয় আমি রাজনৈতিকভাবে পিছিয়ে যাওয়ার আশঙ্কা আছে। সে এখনো পর্যন্ত আলেমদের সামনে বেয়াদবি দেখিয়ে থাকে।
এমনকি সাধারণ সাধারণ আলেম, চিন্তা করেন যেই রকম আলেম, প্রতিবাদী আলেম তো ভাই আছেই।
এমনকি সাধারণ সাধারণ আলেম, চিন্তা করেন সেই রকম আলেম, প্রতিবাদী আলেম তো ভাই আছে।
সম্প্রতিও দেখা গিয়েছে যে সাধারণ আলেম মানে যারা রাজনীতিও করে না অথবা প্রতিবাদী হিসাবেও সারা দেশে প্রসিদ্ধ এমন না, এরাও সাধারণ কিছু কথা বললেও কিছু মানুষ সহ্য করতে পারে না।
সম্প্রতিও দেখা গিয়েছে সাধারণ আলেম মানে যারা রাজনীতিও করে না অথবা প্রতিবাদী হিসাবেও সারা দেশে প্রসিদ্ধ এমন না, এরাও সাধারণ কিছু কথা বললেও কিছু মানুষ সহ্য করতে পারে না।
বিগত দিনে কেউ কেউ ওই কিছু রাজনৈতিক দলকে ধর্ম বানিয়ে ফেলেছিল।
বিগত দিনে কেউ কেউ ওই কিছু রাজনৈতিক দলকে ধর্ম বানিয়ে ফেলেছে।
যেমন আমি মাঝে মাঝে বলি, এই কথা বলতে দ্বিধা নাই, আগে ষোলো বছরই দ্বিধা ছিল না, এখন নতুন করে দ্বিধা হওয়ার তো কোনো কারণই নাই।
যেমন আমি মাঝে মাঝে বলি, এই কথা বলতে দ্বিধা নাই, আগে ষোলো বছরের দ্বিধা ছিল না, এখন নতুন করে দ্বিধা হওয়ার তো কোনো কারণই নাই।
যেমন আমি দেখেছি কিছু মানুষ এমন আছে, মনে করেন যারা আওয়ামী লীগ করে, কিন্তু মুজিববাদকে তারা ধর্মই বানিয়ে ফেলেছে।
যেমন আমি দেখেছি কিছু মানুষ এমন আছে, মনে করেন যারা আওয়ামী লীগ করে কিন্তু মুজিববাদকে তারা ধর্মই বানিয়ে ফেলেছে।
মানে এইটাকে জাস্ট একটা রাজনৈতিক আইডিওলজি হিসাবে না, একটা ধর্মই বানিয়ে ফেলেছে।
মানে এইটাকে জাস্ট একটা রাজনৈতিক আইডিওলজি হিসাবে ধর্মই বানিয়ে ফেলেছে।
তার গণতন্ত্র, তার সমাজতন্ত্র, তার ধর্মনিরপেক্ষতাবাদ, তার জাতীয়তাবাদ, এমনকি তার জনগণের সার্বভৌমত্ব, এগুলোকে যদি কোনো হুজুরের কথা আঘাত করে, প্রয়োজনে হুজুরে পিটাবে, তবুও তার এই মতবাদকে সে ঠিক রাখবে।
তার গণতন্ত্র, তার সমাজতন্ত্র, তার ধর্মনিরপেক্ষতাবাদ, তার জাতীয়তাবাদ, এমনকি তার জনগণের সার্বভৌমত্ব, এগুলোকে যদি কোনো আঘাত করে, প্রয়োজনে হুজুরের পিটাবে, তবুও তার এই মতবাদকে সে ঠিক রাখবে।
এজন্য হুজুরদেরকে জেলে ভরেও তার অনুতপ্ত না, হুজুরদেরকে জেলের মধ্যে লাশ বানিয়েও তার অনুতপ্ত না।
এজন্য হুজুরদেরকে জেলে ভরেও তার অনুতপ্ত না, হুজুরদেরকে জেলের মধ্যে লাশ বানিয়েও তার আমার নবীকে তো আল্লাহ তাআলা সবার আগে নবুয়ত দিয়েও সবার পরে যে পাঠালেন, নবুয়ত দিয়েছেন সবার আগে।
আমার নবীকে তো আল্লাহ তাআলা সবার আগে নবুয়ত দিয়েও সবার পরে যে পাঠালেন, নবুয়ত দিয়েছেন সবার আগে। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন নবী হয়েছেন?
আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন নবী হয়েছেন?
এক বাক্যে বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
এক বাক্যে বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
আর যখন আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি, রুহের জায়গায় রূহ, দেহের জায়গায় দেহ, এখনো রূহ আর দেহের কানেকশনে পূর্ণতা পায় নাই।
আর যখন আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি, জায়গায় রূহ, দেহের জায়গায় দেহ, এখন রূহ আর দেহের কানেকশন পায় নাই।
ওই সময় আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন, নবী বানিয়ে দিয়েছেন।
ওই সময় আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন, নবী বানিয়ে দিয়েছেন।
হাকিকতে নবুয়ত তাকে ওই সময় দিয়ে দিয়েছেন।
হাকিকতে নবুয়ত তাকে ওই সময় দিয়ে দিয়েছেন।
নবী বানালেন সবার আগে, জমিনে পাঠালেন সবার পরে।
নবী বানালেন সবার আগে, জমিনে পাঠালেন সবার পরে।
কেন?
কেন?
অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ এটাও তো বটে, সবার শেষে না পাঠিয়ে আগে যদি পাঠাতেন তাহলে পরবর্তী নবী আসার পরে তার আদর্শ, তার কালেমা, তার দ্বীন, তার শরীয়ত, সেটা নিয়ে আর চলা যেত না।
অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ এটাও তো বটে, সবার শেষে না পাঠিয়ে আগে যদি পাঠাতেন তাহলে পরবর্তী নবী আসার পরে তার আদর্শ, তার কালেমা, তার শরীয়ত, সেটা নিয়ে আর চলা যেত না।
যেমন মুসা আলাইহিস সালাম এসে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
যেমন মুসা আলাইহিস সালাম এসে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই কালেমা মেনেই মানুষ জান্নাতি হলো, এই কালেমা মেনেই মানুষ মুক্তি পেল।
এই কালেমা মেনেই মানুষ জান্নাতি হলো, এই কালেমা মেনেই মানুষ মুক্তি পেল। কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম এসে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ওই সময় যে বনি ইসরাঈলের সদস্যরা তার এই কালেমা গ্রহণ না করে উল্টো তার ঘরকে ঘেরাও করে ফেললো, তাকে হত্যাই করে ফেলতে চাইলো, তাদেরকে কিন্তু অতীত কালেমা আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে নাই।
কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম এসে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ওই সময় যে বনি ইসরাঈলের সদস্যরা তার এই কালেমা গ্রহণ না করে উল্টো তার ঘরকে ঘেরাও করে ফেললো, তাকে হত্যাই করে ফেলতে চাইলো, তাদেরকে কিন্তু অতীত কালেমা আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে নাই।
অতীত নবীর উপর ঈমানে তাদের মুক্তির জন্য যথেষ্ট হয় নাই।
অতীত নবীর উপর ঈমানে তাদের মুক্তির জন্য যথেষ্ট হয় নাই।
একজন নবীর উপর ঈমান ততদিন চলে যতদিন ওই জাতির নিকট আরেকজন নবী না আসে।
একজন নবীর উপর ঈমান ততদিন চলে যতদিন ওই জাতির নিকট আরেকজন নবী না আসে।
যদি আরেকজন নবী চলে আসে তখন শুধু আগের নবীর নামে কালেমা রাখলেই চলে না, নতুন নবীর নামেও কালেমা পড়া লাগে।
যদি আরেকজন নবী চলে আসে তখন শুধু আগের নবীর নামে কালেমা রাখলেই চলে না, নতুন নবীর নামেও কালেমা পড়া লাগে।
হ্যাঁ, আমরা যারা মুসলমান শুধু এক নবীর উপর ঈমান এনেছি তা না, ঈমান এনেছে সব নবীর উপরে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
আমরা যারা মুসলমান শুধু এক নবীর উপর ঈমান এনেছি
তো শরীয়ত মানে সকলের না, শরীয়ত মানে একজনের, তার নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার মধ্যে যার নাম আমরা ঘোষণা দেই স্পষ্টভাবে, তা আল্লাহর রাসূলকে আল্লাহ সবার পরে তো এজন্যই পাঠালেন যে এই কালেমা কিছুদিন পর পরিবর্তন করা লাগবে এমন না, কিছুদিন পর এই শরীয়ত বাদ দিয়ে নতুন শরীয়ত ধরা লাগবে এমন না, বরং এই কালেমা চলবে কিয়ামত পর্যন্ত, এই শরীয়ত চলবে কিয়ামত পর্যন্ত। আর নতুন কোন নবী আসবে না, আর নতুন কোন কালেমা পৃথিবীর মধ্যে নাজিল হবে না। হ্যাঁ, একজন নবীর পরে আরেকজন নবী তখনই লাগে যখন তার রেখে যাওয়া দিন বিকৃত হয়ে যায়, তার রেখে যাওয়া কিতাব বিকৃত হয়ে যায়, তার রেখে যাওয়া আদর্শ সমাজ থেকে হারিয়ে যায়। এজন্য আমার নবীকে যেই দিন আল্লাহ দিলেন, যেই কিতাব আল্লাহ দিলেন, যেই কালেমা আল্লাহ দিলেন, কিয়ামত পর্যন্ত এটা হেফাজতের দায়িত্ব নিজে নিয়ে নিলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহই নাযিল করেছি কোরআন এবং আমি এর হেফাজতকারী। আল্লাহ যেহেতু হেফাজতের দায়িত্ব নিয়েছেন, সুতরাং যত বাতিল আসুক না কেন, যত তাগুত আসুক না কেন, যত অপশক্তি আসুক না কেন, সাময়িক কিছু লাফালাফি হয়তো করতে পারবে, সাময়িক কিছু ফিতনা হয়তো সৃষ্টি করতে পারবে, কিন্তু নবীর রেখে যাওয়া দিন কেউ বিকৃত করতে পারবে না। কোরআনের একটা আয়াতও কেউ মুছে দিতে পারবে না। আর দুই পয়সার বাউলরা আমার আল্লাহর শানে কটূক্তি হয়তো করতে পারবে, দুই পয়সার কাদিয়ানীরা আমার নবীর শানে বেয়াদবি হয়তো করতে পারবে, কিন্তু ইসলামের একটা বিধান কেউ পৃথিবী থেকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না।
কাদি নারায়ে তাকবীর। কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, নবীর পরে নবী না, সংসদে আইতে, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের।
এমনকি ইসলাম সদা বিজয়ী দিন এমন না, ইসলাম মক্কায় ছিল পরাজিত, মদিনায় যাওয়ার পরে হয়েছে বিজয়ী। অনেকের ভেতরে একটা ভুল ধারণা আছে যে ইসলাম বিজয়ী হওয়া মানে শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে এবং রাজনৈতিকভাবে বিজয়ী হওয়া, আর এটা না হলে তার মানে হলো ইসলাম পরাজিত থাকা। যেমন ইসলাম মনে হয় এখন পরাজিত আছে, আগামী দিনে আমরা যদি সংসদে যাই, ক্ষমতায় যাই, তাহলে মনে হয় নতুনভাবে ইসলাম বিজয়ী হবে। না, ইসলাম বিজয়ী হওয়ার দুইটা অর্থ আছে। আল্লাহর ওয়াস্তে কথাটা মাথার মধ্যে বসান, পৃথিবীতে এমন বহু নবী ছিলেন, একজন দুজন না, যারা কখনোই রাজনৈতিক ক্ষমতার ধারে কাছেও যেতে পারেন নাই। এমন নবী ছিলেন না? এমন নবী ছিলেন না? আপনি কি বলবেন সেই নবীরা পরাজিত ছিলেন, সেই নবীদের দিন পরাজিত ছিল? আল্লাহ তাআলা তাদের মাধ্যমে দিনকে বিজয়ী করেন নাই, আল্লাহ তাদের মাধ্যমে ব্যর্থ মিশন ঘটিয়েছেন, তাদের মিশনটা সাকসেসফুল হয় নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার নবী যেদিন থেকে দাওয়াত দিয়েছেন সেদিন থেকে ইসলাম বিজয়ী। উহুদের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত যখন শহীদ হয়েছে, সত্তর জন সাহাবী যখন শহীদ হয়েছেন, তখন ইসলাম বিজয়ী। কেউ যদি মনে করে বদরে ইসলাম বিজয়ী হয়েছে, উহুদে ইসলাম পরাজিত হয়েছে, সে বিজয়ের অর্থই বোঝে নাই, আসলে বিজয়ের অর্থ বোঝে নাই। আসলে বিজয় কোনটাকে বলে, পরাজয় কোনটাকে বলে। মক্কার মধ্যে আমি যে দাবি করলাম ইসলাম বিজয়ী ছিল, কিভাবে?
কারণ ইসলাম সবার আগে বিজয়ী হয় ইলমি ভাবে, দালিলিক ভাবে, যুক্তিতর্ক দিয়ে পৃথিবীর মধ্যে। আর যখন আল্লাহর রাসূল মক্কায় দাওয়াত দিয়েছেন, নবীকে মারতে পেরেছে, গায়ে হাত তুলতে পেরেছে, কিন্তু নবীর একটা আদর্শকে ভুল প্রমাণ করতে পারে নাই, আল্লাহ নবীর একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, কোরআনের মতো একটা আয়াত তারা এনে দেখাতে পারে নাই। আল্লাহ নিজে জায়গায় জায়গায় চ্যালেঞ্জ দিয়েছে, আরে তোদের যদি মনে হয় তোরা সত্যবাদী, বেশি লাগবে না, কোরআনের মতো দশটা সূরা আন না, বেশি লাগবে না। ফাতু বিআশরি সুয়ারিম মিন মিসলিহি মুফতারায়াত। এক পর্যায়ে বললেন, আচ্ছা দশটা যদি না পারিস অন্তত একটা সূরা আন। ফাতু বিসূরাতিন মিন মিসলি, নিজেরাও যদি না পারিস সমস্যা নাই, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যাদের পূজা করিস, যাদেরকে তোরা ইবাদত করিস, ওদেরকে ডাক, ওদেরকে হাজির কর। যদি নিজেদের দাবিতে সত্যবাদী হয়ে থাকিস, পারলে কোরআনের মতো একটা সূরা এনে নিজেদেরকে সত্যবাদী বলে প্রমাণ কর। পেরেছে? পেরেছে? দেড় হাজার বছর আজও পর্যন্ত কোরআনের এই চ্যালেঞ্জকে কেউ গ্রহণ করার সাহস দেখিয়েছে? চ্যালেঞ্জ কিন্তু শেষ হয় নাই, চ্যালেঞ্জ শেষ হয় নাই। এই চ্যালেঞ্জ আজও বলবৎ আছে, কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কেউ পারে নাই, পারবে না কোনোদিন। কারণ ইসলাম শুধু রাজনৈতিকভাবে বিজয়ী হয় তা না, ইসলাম সদা বিজয়ী দিন। ইসলামকে কেউ কখনো যুক্তি দিয়ে, দলিল দিয়ে কখনোই ভুল প্রমাণ করা দূরের কথা, দুর্বল প্রমাণ করতে পারে না। এজন্যই তো গায়ে হাত তোলা লাগে। আরে ফেরাউন, ফেরাউন যখন যুক্তিতে পারে নাই, তখনই তো নবী মুসাকে বিভিন্নভাবে হত্যা ষড়যন্ত্র পর্যন্ত করেছে। নমরুদ যখন যুক্তিতে পারে নাই, যুক্তি তো সবাই জানেন, যখন এক পর্যায়ে জেলের আসামি দিয়েও যুক্তি দেখালো, উল্টাপাল্টা যুক্তি, নবী ইব্রাহিম বললেন তাহলে আকাশের সূর্যটা উল্টা দিক থেকে উঠাও দেখি, এতদিন উঠতো পূর্বে, আর এখন তুমি উঠে দেখাও পশ্চিমে, বাস হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না। যুক্তিতে কিন্তু পারে নাই, অবশেষে তাকে হত্যা করতে চেয়েছে। আমার নবীকেও কখনো যৌক্তিকভাবে ভুল প্রমাণ করতে পারে নাই। যেমন ওলামায়ে দেওবন্দ, এ খতমে নবুয়ত মাদ্রাসার ওলামারা, তারা কি রাজনৈতিকভাবে দেশের ক্ষমতায় আছে? আছে নাকি? তাহলে যদি না থাকে, আপনি কি ভাববেন যে তাদের ইসলামটা এখন পরাজিত হয়ে আছে? না, পরাজিত হয়ে নাই, কারণ তারা ক্ষমতায় না থাকতে পারে, লেকিন দালিলিক ভাবে তাদের আদর্শটাই সবার ঊর্ধ্বে আছে আলহামদুলিল্লাহ। অনেক সময় এমন হয় আমরা রাজনৈতিক ধারাটাকে এত বেশি প্রাধান্য দেই, মূল আদর্শটাকে অনেক সময় পাশ কেটে যাই। আমরা মনে করি রাজনৈতিকভাবে আসলে এটা করব, ওটা করব, ওটা করব, আলহামদুলিল্লাহ কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে এটা উত্তম হিম্মতের পরিচায়ক। লেকিন আদর্শিক সমাধান তো এর আগেও করা যায় রে ভাই। নবীর শানে যদি কোনো সমস্যা থাকে, সাহাবীদের শান নিয়ে যদি কোনো আপত্তি থাকে, এগুলো তো ক্ষমতায় না গিয়েও কেউ ক্লিয়ার করতে পারে যে আমি আমার উপরে আল্লাহ রসুলের শানের ক্ষেত্রে যে আপত্তিগুলো আছে, সাহাবীদের শান রক্ষায় যে আপত্তিগুলো আছে, এগুলো আমি সব সমাধান করে দিলাম সেরেফ এক বাক্য দিয়ে, দ্বিতীয় বাক্যও লাগবে না, এক বাক্য দিয়ে সমাধান করে দিলাম। সম্ভব নাকি সম্ভব না? সম্ভব।
সম্ভব নাকি সম্ভব না?
সম্ভব নাকি সম্ভব না?
সুতরাং মাথায় রাখবেন, ইসলাম কখনোই পরাজিত হয় না।
সুতরাং মাথায় রাখবেন, ইসলাম কখনোই পরাজিত হয় না।
ইলমি ভাবে সর্বদাই জিন্দা, আমলি ভাবেও জিন্দা করা এটা মুসলমানদের ইমানের দায়িত্ব।
ইলমি ভাবে সর্বদাই জিন্দা, আমলি ভাবে জিন্দা করা এটা মুসলমানদের ঈমানের দায়িত্ব।
তো যদি নাও পারে আল্লাহ কাউরে ধরবে না, কারণ সাধ্যের বাইরে বোঝা আমার আল্লাহ চাপিয়ে দেয় না।
যদি নাও পারে আল্লাহ কাউকে ধরবে না, কারণ সাধ্যের বাইরে বোঝা আমার আল্লাহ চাপিয়ে দেয় না।
আল্লাহ সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে ধরবে না, কিরে ইসলাম রে বিজয়ী না করে তুই মরলি কেন?
আল্লাহ সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে ধরবে না, কি রে ইসলাম রে বিজয়ী না করে তুই মরলি কেন?
ইসলামকে বিজয়ী করার আগে তুই মরলি কেন?
ইসলামকে বিজয়ী করার আগে তুই মরলি কেন?
আল্লাহ ধরবে না, কারণ যেটা যার সাধ্যে না সেটার জন্য আমার আল্লাহ প্রশ্ন করে না।
আল্লাহ ধরবে না, কারণ যেটা তার সাধ্যে না সেটার জন্য আমার আল্লাহ প্রশ্ন করে না।
আমরা যদি সহি পথে চলি, কোনোদিন যদি আমরা নিজেদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে না পারি, ইনশাআল্লাহ আমাদের সাধ্যে যদি কোনো ত্রুটি না থাকে আল্লাহ আমাদের কাউকে পাকড়াও করবেন না ইনশাআল্লাহ।
আমরা যদি সহি পথে চলি, কোনোদিন যদি আমরা নিজেদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে না পারি, ইনশাআল্লাহ আমাদের সাধ্যে যদি কোনো ত্রুটি না থাকে আল্লাহ আমাদের কাউকে পাকড়াও করবেন না ইনশাআল্লাহ।
তো বলছিলাম, আমাদের নবীর শরীয়ত সর্বশেষ শরীয়ত, এরপর অন্য কোন শরীয়ত দিয়ে মুক্তির আশা আর কেউ করতেই পারবে না।
বলছিলাম, আমাদের নবীর শরীয়ত সর্বশেষ শরীয়ত, এরপর অন্য কোন শরীয়ত দিয়ে মুক্তির আশা আর কেউ করতেই পারবে।